একটা অনেক বড় হসপিটাল ফুল দিয়ে বউয়ের মতো সেজেছিল। বাইরে ঢোল নাগাড়া বাজছিল। হসপিটালের বাইরে দুটো বড় বড় বডি বিল্ডারের ছবি লাগানো ছিল। একটা ফটোতে লেখা ছিল করণ, আর একটা ফটোতে অর্জুন। তখন একটা বুড়ি লোক হসপিটালের বাইরে এলো, তখন দেখে ঢোল নাগাড়া বাজছে। আরো জোরে জোরে বাজাও ঢোল নাগাড়া, আমি তোমাদের 10 গুণ টাকা দেব। এই দুজন করণ অর্জুনের মতো আমার দুই নাতি জন্ম নিচ্ছে। তখন বাইরে ডাক্তারবাবু চলে আসেন।
মাফ করবেন বোন, কিন্তু ওপরওয়ালার ইচ্ছা ছাড়া কিচ্ছু করা সম্ভব নয়। আপনার বৌমা শুধু একটা নয়, তিন তিনটে বাচ্চার জন্ম দিয়েছে। আপনার বৌমা তিনটে মেয়ে নয়, তিনটে ছেলের জন্ম দিয়েছে।
বন্ধ কর ঢোল বাজানো, বন্ধ কর। ডক্টর, এর থেকে কোনো খারাপ খবর থাকলে সেটাও বলে দে।
হ্যাঁ, কিন্তু আরেকটা বিস্ময়কর ঘটনা। আপনার বৌমা তো ফর্সা, কিন্তু ও যাদের জন্ম দিয়েছে সেই তিনজন কিন্তু অনেক কালো। এত কালো যে অন্ধকারে দেখা পর্যন্ত যাবে না।
এই শুনেই তার পাড়া বেড়ে গেল। তোমরা এখনো এখানে দাঁড়িয়ে আছো? নিজেদের ঢোল নাগারা তোলো আর ফেলে দাও বাইরে, আগুন লাগিয়ে দাও এতে।
আরে কাকি, আমাদের পয়সাটা দিয়ে দিন, 1 ঘন্টা ধরে বাজিয়ে যাচ্ছি।
কিসের জন্য টাকা দেবো? হ্যাঁ, কিসের খুশি? হ্যাঁ, লাখ লাখ টাকা আমি আগেই খরচা করে ফেলেছি এটা ভেবে যে আমার বৌমা যমজ ছেলের জন্ম দেবে, কিন্তু ও তো তিনটে কালো মেয়ের জন্ম দিয়েছে। চল ভাগ এখান থেকে। ডক্টর ভয় পেয়ে হসপিটালের ভেতরে চলে যায়। এর মধ্যে ওর বড় ছেলে রাকেশ সেখানে চলে আসে।
এই নাও ভাই, নিজেদের পয়সা নাও আর এখান থেকে যাও।
আচ্ছা একটা কথা বল, আমার যে ছোট কালো বউ আছে ওর ডেলিভারি তো ঘরে হচ্ছে না, তাড়াতাড়ি খোঁজ লাগা ওর ঘরে ছেলে জন্ম হয়েছে না মেয়ের।
মা, সন্ধেবেলায় রাধিকা ডিসচার্জ হয়ে যাবে, আমরা ঘরে আসছি, ওখানে গিয়ে দেখে নিও।
আসলে এগুলো হলো কি করে আর সামনে কি হবে? ওর আরেকজন কালো বউ ছেলে জন্ম দিয়েছে না মেয়ের? এইসব জানার আগে গল্পটা একটু শুরু থেকে জানা যাক। রাকেশ আর মোহন ভাই তো ছিল, কিন্তু রাকেশের সরকারি চাকরি ছিল আর মোহন একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করত, এই জন্য সে গরিব ছিল। কিন্তু মোহনের স্ত্রী শীতলের রং কালো ছিল আর রাকেশের স্ত্রী অনেক ফর্সা ছিল, এই জন্য তার শাশুড়ি সবসময় ভেদাভেদ করত। শীতল উঠোনে মাটির উনুনে খাবার আলাদা বানাতো। একদিন, তুই এখানে ঘরের বাইরে সবসময় ধোঁয়া ছড়াস, ভিখারি কোথাকার। নিজে তো কালো আছেই, পুরো পাড়াকে কালো বানিয়ে দেবে। নিজের এই উনুন তোল আর ছাদে নিয়ে যা। ঠিক আছে শাশুড়ি মা। শীতল বেচারি চোখে জল নিয়ে উনুন নিয়ে ছাদে চলে গেল আর সেখানেই খাবার বানাতে থাকে। তার শাশুড়ি ঘরের ভেতরে গিয়ে দেখে তার ফর্সা বউ খাবার বানাচ্ছিল। আরে আমার প্রিয় বৌমা, কি বানাচ্ছিস? আমাকে বলতি, আমিও তো সাহায্য করতাম। আরে কি বলবো শাশুড়ি মা, সকাল সকাল আপনার কালো বউয়ের চেহারা দেখে নিয়েছি, এই জন্য আজকে দিনটাই খারাপ গেল। কিন্তু আপনি এত ভালোবেসে বললেন তো সবকিছু ঠিক হয়ে গেল। কিছুক্ষণ পরে মোহন ডিউটি করে নিজের ঘরে পৌঁছায়। সেখানে শীতল ছিল না। তারপর সে ছাদে চলে গেল।
সীতা, তুমি এই ছাদে একলা একলা এরমভাবে বানাচ্ছ কি?
কিছু না, বাইরে একটু মশা কামড়ায় তো, তাই আমি উনুন নিয়ে ছাদে এসেছি রান্না করতে।
সীতা, আমি জানি তুমি মিথ্যা কথা বলছো। মা বৌদিকে অনেক সম্মান দেয়, কিন্তু তোমাকে দেয় না। আজকালকার সময় দাঁড়িয়েও ও ফর্সা কালো এসবে ভেদাভেদ করে। কিন্তু চিন্তা করো না, আমি চেষ্টা করছি, আমার কোনো না কোনো বড় কোম্পানিতে ভালো চাকরি লেগেই যাবে।
এইভাবেই দিন কাটছিল। তারপর হঠাৎ করে একদিন রাধিকার বমি হতে থাকে। শাশুড়ি অনেক ভালোবেসে তার পিঠে হাত বুলিয়ে দেয়। চল বৌমা, ডাক্তারের কাছে যাই। তার শাশুড়ি রাধিকাকে নিয়ে হসপিটালে গেল আর তার চেক আপ করালো। ডক্টর কনফার্ম করে দিল যে সে মা হতে চলেছে। সে খুশি খুশি বাড়িতে ফিরে এলো। তখন মোহন সবার জন্য মিষ্টি নিয়ে এলো।
মা, দাদা, বৌদি সবাই আসো, এখানে আসো, মিষ্টি খাও, শীতল মা হবে।
এতে মিষ্টি খাওয়ানোর আবার কি ব্যাপার? যেমন তোর বউ কালো, সেরকমই তার কালো কালো বাচ্চা হবে। মিষ্টি তো আমাদের পক্ষ থেকে খা, আমাদের ফর্সা বউও মা হতে চলেছে।
এ তো অনেক খুশির খবর, মুবারক দাদা বৌদি।
এই বলে মোহন বেচারা মিষ্টি নিয়ে আবার তার ঘরে চলে আসে।
শীতল, এবার মনে হচ্ছে আমাদের জীবনে খুশি আসছে।
আমার ভেতর থেকেও এমনটাই মনে হচ্ছে। পরের দিন তার শাশুড়ি অনেক ডেকোরেটরদের ডেকে নিজের ঘর সাজাতে লাগলো। সে ঘরের দেওয়ালের চারদিকে বড় বড় বডি বিল্ডারের ছবি লাগিয়ে দিল। এই বডি বিল্ডারদের ছবি আমার বড় বউয়ের ঘরে লাগিয়ে দাও, যাতে তার হবু বাচ্চা একদম এরকমই জন্ম নেয়, একদম ফর্সা, সুন্দর আর বলবান। তখনই সেখানে রাকেশ আসে।
মা, তুমি আগে ভাগে এসব কেন করছো? যদি মেয়ে হয় তাহলে?
খবরদার আরেকবার এটা বললে তো। আমার পুরো বিশ্বাস আমার বৌমা যমজ ছেলের জন্ম দেবে, যে এই বংশের প্রদীপ হবে। সেখানে অন্যদিকে মোহন তার ঘরে রাধাকৃষ্ণের ছবি নিয়ে আসে আর দেওয়ালে লাগিয়ে দেয়।
শীতল, আমাদের যদি ছেলে হয় তাহলে কৃষ্ণের মতো হবে, আর আমাদের যদি মেয়ে হয় তাহলে রাধার মতো হবে।
এর মধ্যে ওখানে মোহনের মাও চলে আসে। তোমাদের ঘরে তো আসতেই ইচ্ছা করে না, আর এই ভগবানের ছবি লাগিয়ে কিচ্ছু হবে না। যখন তোর বউই কালো তখন তোর হবু বাচ্চাও কালোই হবে, একদম অসুন্দর। আমি তো এটা বলতে এসেছিলাম যে কিছু অতিথি আসছে, নিজের দরজা বন্ধ রেখো, আমি চাই না ওদের নজর আমার কালো বৌমার ওপর পড়ে। এই বলে তার শাশুড়ি চলে যায়। শাশুড়ি মা আমাকে এত ঘৃণা কেন করে?
আরে একদম চিন্তা করো না শীতল, একদিন সব ঠিক হয়ে যাবে। আমরা একটা আলাদা দুনিয়া বানিয়ে নেব।
যাই হোক, এভাবেই ধীরে ধীরে সময় কাটছিল আর 2 মাস কেটে যায়। রাধিকার বড়লোক বাবা মা তার সঙ্গে দেখা করতে আসে অনেক গিফট নিয়ে। সেখানে অন্যদিকে শীতলের গরিব বাবা মাও কিছু না কিছু জিনিস নিয়ে আসে। বেটি, এখানে কাজু, বাদাম, পেস্তা সবকিছু আছে। আজকের পর তুই একটুও কাজ করবি না, না হলে হবু বাচ্চার ওপর খারাপ প্রভাব পড়বে। এর মধ্যে সেখানে রাধিকার শাশুড়ি চলে আসে। আরে আমাদের ফর্সা বউয়ের ফর্সা সম্বন্ধীজি, আপনি একদম চিন্তা করবেন না, আমি ওকে বিছনা থেকেই নামতে দেব না। আমি চাকর বাকর রেখে দিয়েছি, ওরাই সব কাজ করবে।
চলো, সম্বন্ধীজি তো আমার সব চিন্তা দূর করে দিল। আচ্ছা, তোমার ওই কালো দেবরানীর কি খবর? শুনেছি ও মা হতে চলেছে। আরে সম্বন্ধীজি, ওই কালো মেয়েটার ব্যাপারে কথা বলে নিজের মুড খারাপ করবেন না। সেখানে অন্যদিকে শীতলের ঘরে তার বাবা মা তার সঙ্গে কথা বলছিল। ওখানে মোহনও উপস্থিত ছিল। বেটি, আমরা যা পেরেছি তাই এনেছি। আর শোনো, কাজ করা বন্ধ করো না, শুধু বেশি ভারী জিনিস তুলো না, বাকি চলাফেরা একদম বন্ধ করবে না। সন্ধেবেলা মোহন বেটার সঙ্গে গিয়ে একটু হেঁটে এসো, তাতে বাচ্চা সুস্থ জন্ম নেবে।
মা, তুমি একদম টেনশন নিও না। আমি শীতলকে পায়ে হাঁটিয়ে রোজ বাজারে নিয়ে যাই, ওকে ফুচকা খাওয়াই, আবার হাঁটিয়ে হাঁটিয়ে বাড়িতে নিয়ে আসি।
আমি তো অনেক খুশি যে মোহনের মতো একটা ছেলে আমি পেয়েছি। এ আমার মেয়ের কোনো রকম কষ্ট দেয় না।
ঠিক আছে বেটা, তোমরা নিজেদের খেয়াল রেখো। আমাদের এখন বেরোতে হবে, না হলে গ্রামে আমাদের গরু মোষদের খেয়াল রাখার কেউ নেই।
আরে আমরা তো চাইছি যে আপনারা আজকে এখানে থেকে যান, আবার আপনাদের যাওয়াটাও জরুরি। চিন্তা করবেন না, খুশির খবর নিয়ে সবার প্রথমে আপনাদের গ্রামেই আসব।
যাই হোক, শীতলের বাবা মা ওই রাতেই বেরিয়ে পড়ে। পরের দিন সকালে শীতল বেচারা সকাল থেকেই কাজ করতে শুরু করে। রাধিকার বাবা মা তখনও সেখানে ছিল। ওরা ওকে কাজ করতে দেখে বলল, ভাই, গরিব হওয়া আর অসুন্দর হওয়া এই পৃথিবীর সব থেকে বড় পাপ। প্রেগনেন্সির জন্য আরাম করতে হবে, কিন্তু গরিবইও খারাপ জিনিস। তোমরা চাকর তো রাখতে পারবে না। আপনি আমার চিন্তা করবেন না মাজি, আমার বাচ্চা সুস্থই হবে। ঘন্টা সুস্থ হবে? তোর বাচ্চা তোরই মতো কালো আর অসুন্দরী হবে। দুনিয়াতে না তোর কোনো সম্মান আছে, না তোর হবু বাচ্চার কোনো সম্মান থাকবে, দেখে নিবি। হ্যাঁ। শীতল বেচারি কিচ্ছু বলে না, সে চুপচাপ নিজের ঘরে চলে যায়। কিছুদিন পর রাধিকার বাবা মাও তাদের বাড়ি চলে যায়। রাধিকা দিনভর বিছানায় শুয়ে আরাম করত। তার শাশুড়ি তার খুব সেবা করত। সেখানে শীতল দিনভর পরিশ্রম করত। ধীরে ধীরে 9 মাস কেটে গেল। তারপর তাদের শাশুড়ি তাদের বাড়িতে কিছু লোককে ডাকলো। ভাই সাব, শুনেছি আপনাদের হোটেল এই শহরে সব থেকে বড় হোটেল। পুরো দুদিনের জন্য বুক করে দিন, কারণ আমাদের বাড়িতে আমাদের রাজকুমার জন্ম নিতে চলেছে। এই নিন cheque।
Thank you so much madam, আপনার কোনো রকম অসুবিধা হবে না।
এই বলে সেই লোকটি সেখান থেকে চলে যায়। এরপর সে ঢোলওয়ালা, মিঠাইওয়ালা আর হসপিটাল ডেকোরেট করার লোককেও ফোন করে দেয়। ডেলিভারির দিন হসপিটালের বাইরে ঢোল আগে থেকেই বাজাতে থাকে সে।
ম্যাডাম, আপনার বৌমার নর্মাল ডেলিভারি হবে না, অপারেশন করতেই হবে।
এর মানে নিশ্চিত যমজ বাচ্চাই জন্ম নেবে। করো ডাক্তার, যা করার করো। কিন্তু হলো সবকিছু উল্টো। আপনারা সবাই জানেনই, তার ফর্সা বউ যখন ছেলের বদলে 3টে কালো মেয়েকে জন্ম দেয়, তখন সে ঢোলওয়ালার সঙ্গে ঝগড়া করতে থাকে। তখন রাকেশ কোনোভাবে সামাল দেয়।
এই নাও ভাই, নিজেদের পয়সা নাও আর এখান থেকে যাও।
আচ্ছা একটা কথা বল, আমার যে ছোট কালো বৌমা আছে তার ডেলিভারি তো ঘরেই হচ্ছে না। তাড়াতাড়ি খোঁজ লাগা ওর বাড়িতে মেয়ে হয়েছে না ছেলে।
মা, সন্ধ্যাবেলায় রাধিকা ডিসচার্জ হয়ে যাবে, তারপর আমরা ঘরে যাব।
ওখানে গিয়ে দেখে নেব।
রাতে তারা বাড়ি পৌঁছালে দেখে শীতলের বাড়িতেই নর্মাল ডেলিভারি হয়েছে। সে দুটো ফর্সা ফর্সা ছেলে আর একটা ছোট্ট পরীর মতো মেয়েকে জন্ম দিয়েছে। এইসব কি হলো? এর বাড়িতে তো ফর্সা ছেলে জন্ম নিল, আর তাও দু দুটো।
মা, এটা ওপরওয়ালার ইচ্ছা। তুমি আর বৌদি কালো রঙকে ঘৃণা করতে না, এখন দেখো বৌদি কি করবে।
পরের দিনই মোহন একটা খুশির খবর পায়। সে অনেক বড় কোম্পানিতে অন্য শহরে চাকরি পেয়ে যায়, আর সে সারা জীবনের মতো তার বউ বাচ্চাদের নিয়ে সেখানে চলে যায়। কোনো এক পাড়ায় বসবাসকারী বিহারীলালের বাড়িতে চার বউ এলো। তারা সবসময় ছোট ছোট জামা কাপড় পরে সারা পাড়ায় ঘুরে বেড়াতো। একবেলা তারা চারজন খাবার বানিয়ে তাদের পরিবারের জন্য আনে। সেখানে তাদের স্বামী আর শ্বশুর শাশুড়িও বসেছিল। বৌমা, অন্তত কিছু তো লজ্জা পাও। তোমাদের শ্বশুর মশাই এখানে বসে, তার সামনে ছোট জামা কাপড় পরে চলে এলে, লজ্জা লাগে না তোমাদের? শাশুড়ি মা, আমার থেকেও বেশি নির্লজ্জ তো আমার বড় যা, তার জামা কাপড় তো আমার থেকেও ছোট। তুই আমার ব্যাপারে একদম কথা বলিস না, নাহলে এই গরম চা তোর মুখে ছুঁড়ে মারবো।
মা পিতামশাই, আমরা অফিস যাচ্ছিলাম, আপনারা এটা সামলে নিন না।
তাদের স্বামী নাস্তা না করেই কাজে বেরিয়ে যায়। দুপুরবেলা যখন চারজন বউ পাড়ায় বাইরে বেরোলো, তো পাড়ার একজন বয়স্ক ওই চারজনকে খুব মন দিয়ে দেখছিল।
ছি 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 ছি, এদের চারজনকে দেখো, পুরো মহল্লাতে এদের দাঙ্গা দেখাতে ওরা ভিড়েছে। এর চাল তো দেখো।
তখন পিছন থেকে আরেকজন বয়স্ক মানুষ এলো আর,
বুড়ো হয়ে গেছে তো, এর বড় তুমি কাজটা করতে পারছো না। আরে পাগল হয়ে গেছিস নাকি? কি, আমি তো শুধু এটাই দেখে যাচ্ছি, জানি না এই চারটে অলক্ষণে কোথা থেকে চলে এসেছে।
যাই হোক, ওই চারজন বউ হাঁটতে হাঁটতে পাড়ার সীমানায় চলে আসে। ওখানে কিছু বখাটে ছেলেরা দাঁড়িয়েছিল।
ভাই, মহল্লাতে তো রমণী চলে এসেছে, একে তো আগে কখনো দেখিনি, মনে হয় নতুন নতুন এসেছে। আরে পঙ্কজ, এই মহল্লাতে যে বিহারি লাল থাকেন না, এই চারটে ওনারই স্ত্রী।
এর মধ্যে ওই চারজন বউ ওই ছেলেগুলোর কাছে নিজেরাই হেঁটে আসে। শোনো, এখানে আশেপাশে কোনো ক্লাব আছে নাকি?
আরে বাপরে, এরা ক্লাবে যাবে?
কেন রে, ক্লাবে যাওয়ার টাকা শুধুমাত্র তোমাদের ছেলেদেরই কি? তাড়াতাড়ি বলবি কি না?
এখান থেকে একটু গিয়েই রাইট হ্যান্ডে একটা খুব ভালো ক্লাব আছে, ওখানে বেস্ট ডিজে আর বেস্ট ড্রিঙ্ক পেয়ে যাবেন আপনি।
Thank you, চলো যাই, আজকে রাতে খুব পার্টি করব। চারজন বউ ছোট ছোট জামা কাপড় পরে ক্লাবের ভেতরে ঢুকলো। ভেতরে ঢুকতেই রানী ডিজের ওপর এত জোরে হাতটা মারলো যে ডিজে হঠাৎ বন্ধ হয়ে যায়। যারা ডান্স করছিল তারা সবাই এই চারজন বউয়ের দিকে তাকাতে থাকে।
আবে, ডিজে কে বন্ধ করে দিয়েছিস? সমস্ত মজা খারাপ করে দিল, তাড়াতাড়ি চালু কর।
তোর মধ্যে অনেক মাইকেল জ্যাকসনের পোকা কিরকির করছে না? যতক্ষণ না পর্যন্ত আমরা ড্রিঙ্ক নিয়ে মজমস্তি করছি ততক্ষণ পর্যন্ত এখানে কোনো ডিজে বাজবে না। এবার আমাদের দিকে কি তাকাচ্ছিস? তাড়াতাড়ি আমাদের চারজনের জন্য চারটে ড্রিঙ্ক বানা। ড্রিঙ্ক কেমন বানাবি যে এক চুমুক নিতেই আমাদের পা টলতে থাকবে আর ডিজে নিজে নিজেই বেজে উঠবে।
Yes madam.
উনি ওই চারজনের জন্য ড্রিঙ্ক বানালো।
ড্রিঙ্ক খাওয়ার পরে রানী আবার ওই ডিজের ওপর জোরে একটা বাড়ি মারলো, যাতে ডিজে আবার চলতে শুরু করলো। এবার সবাই একসাথে ডান্স করতে থাকলো। রানী, পায়েল, মহিমা আর মধুও নাচতে থাকলো। ইয়ার, এই ক্লাবের সব ছেলেরা তো আমাদের দিকেই তাকাচ্ছে। আমাদের মতো অপ্সরা হয়তো ওরা জীবনে প্রথমবার দেখছে। তো দেখতে তো পারেই, দেখতে দে দেখতে দে, তুই শুধু ডান্স কর। খুব মজা আসছে এই ক্লাবে, ড্রিঙ্কও খুব ভালো ছিল। ওরা চারজন মস্তি করে ঘন্টার পর ঘন্টা ডান্স করছিল। ধীরে ধীরে অনেক রাত হয়ে যায়। ক্লাব থেকে সব লোকেরা চলে যায়।
ম্যাডাম, মেনে গেছি আপনাদের চারজনকে। আপনারা চারজন তো পুরুষ মানুষদের ফেল করে দিলেন। সমস্ত লোক এখান থেকে চলে গেছে, আমাকেও ঘরে যেতে হবে। আমার স্ত্রী আর বাচ্চা অপেক্ষা করছে আমার জন্য। আপনারা নয় কালকে আবার আসবেন, আপনাদের ডিসকাউন্টও দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে, এমনিতে অনেক রাত হয়ে গেছে, এখন যাই। ওরা চারজন অনেক ড্রিঙ্ক করেছিল। মধ্যরাতে ওরা চারজন টলমল পায়ে পাড়ার মধ্যে ঢুকলো। জানি না এই পাড়ার মহিলারা কি করে সারাদিন ঘরের চার দেওয়ালের মধ্যে থাকে, জীবনের মজা নিতে জানি না এরা। একদম ঠিক বলছিস তুই, এই পাড়ার মহিলারা তো সবাই বোকা বোকা। ওরা চারজন এত জোরে জোরে বলছিল যে পাড়ার কিছু ভদ্র মহিলারা ঘরের বাইরে বেরিয়ে আসে। তোমরা চারজন তো এই পাড়ার ঘুমই নষ্ট করে ছাড়ছো। যবে থেকে এসছো তবে থেকে লজ্জার সীমা অতিক্রম করে যাচ্ছ। ঠিক বলছো বোন, এতদিন পর্যন্ত তো ওরা শুধু ছোট ছোট জামা কাপড় পরে ঘুরতো, আজকে দেখো ড্রিঙ্ক করে এসছে। এটা ভদ্রলোকের পাড়া, বুঝেছো? এখানে এসব চলে না। ইয়ার, এই ভদ্র মেয়েদের মুখ একটু বেশি চলছে না? এদের শিক্ষা দিতেই হবে। ঠিক বলছিস রানী, চল এদের চুল টেনে ছিঁড়ে নি। কাল থেকে পুরো পাড়ায় টাকলা হয়ে ঘুরবে। এর মধ্যে ওই চারজন বউ পাড়ার ভদ্র মহিলাদের চুল টেনে ছিঁড়তে শুরু করে দেয়। ওরাও নিজেদেরকে বাঁচাতে ওই চারজনকে একটা করে থাপ্পড় মারে। রানী একটা ভদ্র মহিলার শাড়ি ছিঁড়ে দেয়, মহিমাও একজনের ব্লাউজ ছিঁড়ে দেয়। যখন ব্যাপারটা হাতের বাইরে বেরিয়ে যায় তখন ভদ্র মহিলারা চিৎকার করতে থাকে, ইয়ার, এই চারজনের সঙ্গে তো লাগাই উচিত হয়নি। আরে পাড়ার লোকেরা বাঁচাও বাঁচাও, বিহারীলালজি নিজের বৌমাদের দেখুন। ধীরে ধীরে সারা পাড়া বাইরে বেরিয়ে আসে। বিহারীলাল আর তার পরিবারও বাইরে বেরিয়ে আসে। ওদের চারজনের স্বামীও ব্যালকনিতে দাঁড়িয়েছিল।
আরে, এই চারজন তো ড্রিঙ্ক করে আসছে।
চার ভাই নিচে যায় আর নিজের নিজের বউকে কোনোভাবে ঘষে ঘষে বাড়িতে নিয়ে আসে। ভদ্রমেয়েরা কোনোভাবে নিজেদের লুকিয়ে বাড়ির ভেতরে চলে যায়। পাড়ার লোকেরা এসব দেখে বিহারীলালকেই টিটকিরি মারতে থাকে।
আরে বিহারি লাল, তোমার পরিবার কতটা নির্লজ্জ ছিল। তুমি এরকম বেয়াক্কেলে মেয়েই পেয়েছো তোমার ছেলের জন্য।
আমার তো মনে হয় এরা শুধু শরীফ বানার নাটক করে যাচ্ছে। যদি এই লোকগুলো সত্যি সত্যি শরীফ হতো তাহলে এরকম বেয়াক্কেলে বউ আনতই না।
বিহারীলাল নিজের বৌমাদের কৃতকর্মের জন্য এতটাই লজ্জিত হয় যে সে কিছু বলতেই পারে না। সে তার মাথা নিচু করে সোজা তার ঘরের ভেতরে চলে যায় আর দরজা বন্ধ করে দেয়। একদিন ওই চারজনের স্বামী আর শ্বশুর কোথাও বাইরে গিয়েছিল। ওই দিন বেচারারা নিজের বাড়িতেই নিজের বন্ধুদের ডেকেই পার্টি করছিল। বন্ধুরা, চলো ব্যালকনিতে যাই। ব্যালকনিতে গিয়ে আমরা সবাই ড্রিঙ্ক করি, ওখান থেকে আমাদের পাড়ার ভিউটা খুব সুন্দর লাগে।
হ্যাঁ, এটাই ঠিক আছে। ওইদিকে আমি স্পিকার রেখে দিচ্ছি, ওখানেই ডান্স করব।
চারজন নির্লজ্জ বউ আর তার বন্ধুরা ব্যালকনিতে চলে আসে আর ওখানে নাচ করতে থাকে। সবাই ড্রিঙ্কও করছিল। আওয়াজ শুনে পাড়ার ভদ্র মহিলারাও তাদের ব্যালকনিতে চলে আসে। তোমরা ঘরের মধ্যে গিয়ে পার্টি করো, আমাদের বাচ্চারা পড়াশোনা করছে, ওদের ডিস্টার্ব হচ্ছে। বন্ধুরা, এই দেখো আমাদের পাড়ার ভদ্র মহিলারা, এরা 24 ঘন্টা শুধু ঘরের মধ্যেই পড়ে থাকে, হাতা খুন্তিতেই এদের জীবন কেটে যায়। এই নে, তুইও একটু খেয়ে নে, মজা আসবে, নে ধর। রানীর ড্রিঙ্ক ভর্তি গ্লাস সামনের ব্যালকনিতে ফেলে দেয়। এদিকে তার বন্ধুরা জোরে জোরে হাসতে থাকে। এদের অসভ্যতা তো বেড়েই চলেছে, এদের সঙ্গে মুখ লাগিয়ে কোনো লাভ নেই। সব ভদ্র মহিলারা তাদের ব্যালকনির দরজা ভেতর থেকে ভালো করে বন্ধ করে নেয় আর পর্দা টেনে নেয়। এবার এই চারজন নির্লজ্জ বউ ব্যালকনিতে জোরে জোরে মিউজিক বাজিয়ে নাচ করতে থাকে আর খুব পার্টি করতে থাকে। যাই হোক, পরের দিন তাদের শ্বশুরবাড়ির লোকেরা বাড়ি ফিরে আসে। তারপর চারজন মিলে একটা সন্ধ্যায় একটা প্ল্যান করে। ইয়ার, এবার তো আমরা বাড়িতে পার্টি করতে পারবো না, চলো আমরা আবার ক্লাবে যাই। আজকে আবার ওখানে শোরগোল ফেলে দেবো আমরা। ঠিক বলেছ, চলো যাই। আজকের পুরো রাত ক্লাবের নামে। চারজন ছোট ছোট জামাকাপড় পরে একবার আবার ক্লাবে বেরিয়ে যায়। ওরা এতই নির্লজ্জ যে ওদের কেউ টিটকিরিও দিত না, শুধু দূর থেকে দেখতে থাকতো। ওদের ক্লাবে যেতে পাড়ার মোড়ে দাঁড়িয়ে থাকা বখাটে ছেলে পঙ্কজ, গোলু আর ওর বন্ধুরা দেখে নেয়।
ভাই, এটা সেই মেয়েগুলো নয় যারা সেদিনকে ওই ক্লাবের কথা বলছিল? চারজনই ক্লাবে যাচ্ছে। ছেলেরা তো এদের ফায়দা অবশ্যই ওঠায়। আজকে আমরা এদের ফায়দা ওঠাবো নাকি? একদম ঠিক বলেছিস পঙ্কজ, চল আজকে এদের পিছু করি।
ওই ছেলেরা ওদের পিছু নিতে থাকে। সেখানেই পাড়ার ভদ্র মহিলারা একটা প্ল্যান করে। বোনেরা, এই চারজন নির্লজ্জ বউয়েরা আমাদের জীবন দুর্বিষহ করে দিয়েছে। আমাদের বাচ্চাদের ওপর এর অনেক খারাপ প্রভাব পড়ছে। ওদের পরিবারে নালিশ জানানোর পরেও কোনো লাভ হয়নি। তাহলে কি করার আছে? এরা চারজন এক্ষুনি তৈরি হয়ে ক্লাবের জন্য বেরিয়েছে। আমরাও আজ ক্লাবে যাই, এদের চারজনের এন্ট্রি ব্যান করিয়ে দিই ওই ক্লাবে। তুমি একদম ঠিক ভেবেছ। সব ভদ্র মহিলারাও তৈরি হয়ে ক্লাবে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। সেখানে অন্যদিকে ক্লাবের ভেতরে চারজন নির্লজ্জ বউ ছোট ছোট জামা কাপড় পরে ছেলেদের সাথে নাচ করছিল। তখন ওখানে পঙ্কজ, গোলু আর তার বন্ধুরাও পৌঁছে যায়। চারজনে খুব ড্রিঙ্ক করেছিল।
বন্ধুরা, লোহা গরম হয়ে গেছে, এটাই একদম সঠিক সময়। চল এখনই মেরে দিই।
ছেলেরা ওই চারজনের সঙ্গে অসভ্যতা করতে শুরু করে। এটা কি করছো তোমরা? আমাদের চারজনের সঙ্গে অসভ্যতা করছো?
ছোট ছোট কাপড় পরে এসছো তো এইসব দুষ্টুমি করার জন্য, আর নিজেরাই আটকাচ্ছ। আচ্ছা, আমরা বুঝতে পারি এই সমস্ত মেয়েদের না মানেই হ্যাঁ। <laughs>
চারজন ছেলে মিলে ওদের চারজনকে বিরক্ত করতে থাকে। চারজন কোনোভাবে নিজেদের বাঁচানোর চেষ্টা করে, কিন্তু বাঁচাতে পারে না। হাতাহাতিতে চারজন বউয়ের জামা কাপড়ও ছিঁড়ে যায়। তখন সেখানে পাড়ার ভদ্র মহিলারা পৌঁছে যায়। এইসব কি হচ্ছে? ছাড় ওদের!
তোমরা এখানে কি করছো? বেরো এখান থেকে।
দিদি বাঁচাও আমাদের, একলা ছেড়ে যেও না প্লিজ। ভদ্র মেয়েরা ছেলেদেরকে মেরে মেরে ওখান থেকে ভাগিয়ে দেয়, কিন্তু ততক্ষণে সবার জামা কাপড় ছিঁড়ে যায়। তোমাদের চারজনের তো জামা কাপড় পুরোপুরি ছিঁড়ে গেছে, এবার বাড়ি যাবে কি করে? আমাদের এদের লজ্জা নিবারণ করতে হবে। সবাই নিজের নিজের শাড়ির কিছু অংশ ছিঁড়ে এদেরকে কভার করে দাও। সব মহিলারা সেরমটাই করলেন। সবাই নিজের নিজের আঁচল ছিঁড়ে সবার শরীরকে কিছুটা ঢেকে দিল। এবার বুঝতে পেরেছো, জামা কাপড় এমন পরো যে সময় আসতে অন্যদেরও লজ্জা নিবারণ করতে পারো। আমাদের আজকে নিজেদের ওপর খুব লজ্জা হচ্ছে। আমরা আপনাদের নিয়ে এত মজা করেছি, তাও আপনারা আমাদের সম্মান বাঁচালেন। আমাদের ক্ষমা করে দিন। এখানে যা কিছু হয়েছে প্লিজ পাড়ায় কাউকে কিছু বলবেন না। আমরা কথা দিচ্ছি আজকের পর থেকে আমরা ভদ্রভাবে জীবন কাটাবো। ওই দিনের পর থেকে ওরা ছোট জামা কাপড় পরা বন্ধ করে দেয় আর সব মহিলারা মিলেমিশে ভালোবেসে থাকতে লাগে।
दोस्तों, आप सभी इस वीडियो पर अपनी माँ की लंबी आयु के लिए कमेंट में I love माँ जरूर लिखें। दुर्गा माँ जरूर आपकी इच्छा पूरी करेंगी। और हाँ, इस वीडियो को लाइक जरूर कीजिएगा।